أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء، نورا نهدي به من نشاء من عبادنا، وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা যাদেরকে দেখছেন ওনারা হচ্ছে আমাদের তাহফিজুল কোরআন হিফজ মাদ্রাসার ছাত্র। ওনারা হচ্ছে পুরুষ বিভাগের ছাত্র। আমাদের তিনতলায় মহিলা বিভাগের ছাত্রীরা আছেন। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের সিনার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের হিফজ সম্পূর্ণ করে সিনার মধ্যে ধারণ করার তৌফিক দান করে। বিশেষ করে আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের এই ছাত্রদেরকে দেখে থাকেন, আপনাদের সবার প্রতি আহ্বান হচ্ছে, আপনারা অনেকেই আমাদের মাদ্রাসায় ছাত্র দেওয়ার জন্য ফোন করে থাকেন। আপনাদেরকে আমরা আমাদের মাদ্রাসার ঠিকানা সরাসরি বলে দেওয়ার জন্যই আজকের এই আয়োজন। আমাদের মাদ্রাসাটি হচ্ছে কুমিল্লা শহরের চকবাজার থেকে পূর্ব দিকেই নূরপুর চৌমুহনীতে শাহপাড়া রোডের মাথায় তাহফিজুল কোরআন হিফজ মাদ্রাসা। ইনশাল্লাহ আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের তাহফিজুল কোরআন হিফজ মাদ্রাসায় ভর্তি করানোর চিন্তা অন্তরে স্থাপন করেছেন, ইনশাল্লাহ আপনারা আমাদের উক্ত মাদ্রাসায় ছাত্রদেরকে ভর্তি করানোর চেষ্টা করবেন। এবং আপনাদেরকে সবসময় আমাদের মাদ্রাসায় দাওয়াত করা হলো, যে কোনো সময় যে কোনোভাবে আপনারা ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসায় আসবেন, ছাত্রদেরকে দেখে যাবেন, তাদের জন্য দোয়া করে যাবেন। এই ছাত্ররা সবসময় আপনাদের জন্য দোয়া করে, দেশবাসীর জন্য দোয়া করে। সবার কাছে আমরা দোয়া কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রত্যেকটি ছাত্রের উসিলায় দেশবাসীর প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে, যারা অন্ধকার কবরে আছেন প্রত্যেকের কবরের আযাব মাফ করে। আর আপনারা যারা আছেন এবং ভিডিও দেখছেন, আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। কত আশেক যায় মদিনায়, তব রওজায় এক হয়। কত আশেক যায় মদিনায়, তব রওজায় এক হয়। গরিবের আরজি শুনো, মোরে খাবে দেখা দাও না। এ গরিবের আরজি শুনো, মোরে খাবে দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।